শ্বশুর বাড়িতে আপনি ততক্ষণই ভালো বৌমা হয়ে থাকতে পারবেন যতক্ষণ আপনি নিজের মুখটাকে বন্ধ করে রাখতে পারবেন। যেদিনই মুখ খুলবেন, আপনি যদি পয়েন্টে পয়েন্টে কথা বলেন, তাহলে আপনার শ্বশুর শাশুড়ির কিন্তু জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগবে। ও এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি তো জানতেই পারতাম না বিয়ে না হলে যে আমার শাশুড়ি আমার স্বামীকে ভীষণ কষ্ট করে মানুষ করেছে, মানে ভীষণ কষ্ট করে মানুষ করেছে, রাত জেগে দিন জেগে না খেয়ে দিয়ে, মানে কি বলবো, মানে ভীষণ কষ্ট করে মানুষ করে বড় করে তুলেছে। কি করে জানবো আমার শাশুড়ির কষ্ট? তখন আমার মা তো আমাকে অনলাইন থেকে অর্ডার দিয়ে পেয়ে গেছে, মা তো কোনো কষ্টই হয়নি। আবার কিছু কিছু শাশুড়ি আছে যে নিজের মেয়েকে ভাবে চিনি, কি মিষ্টি, বাপরে, কথায় মিষ্টি, বলায় মিষ্টি, চলায় মিষ্টি, সব কিছুতেই মিষ্টি, আর বউ হচ্ছে লবণ, ওরে ধক নেওয়াই যায় না। কিন্তু এই মিষ্টিটা অনেকদিন দীর্ঘদিন চলতে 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 যখন নাকি ডায়াবেটিস ধরা পড়ে, তখন ওই মিষ্টি টাক করে জীবন থেকে হারিয়ে যায়, ছুটে যায়। আর তখন পড়ে থাকে লবণ। লবণের কাজ কি তখন? কোনো কাজ নেই, সারা জীবন সারা জীবন তো কোনো কাজ করার সুযোগই পায়নি লবণ। তখন লবণ কি করে? টক করে প্রেশারটাকে বাড়িয়ে দিয়ে পট করে উপরে তুলে দেয় শ্বশুর শাশুড়িকে। শাশুড়িগণ, আপনাদের বলছি, প্রথম থেকেই দুটোর ব্যালেন্স একদম ঠিকঠাক করে চলবেন, না হলে মই মই বাদ্যবাটি হয়ে যাবে কিন্তু।